আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষিতে সকলকে স্বাগতম। দর্শক, আজকে আমরা যেখানে এসেছি এটি হচ্ছে একটি মরিচ মরিচের প্রজেক্ট। এটি হচ্ছে সাবের সিড অ্যান্ড এগ্রো এর একটি প্রজেক্ট। এখানে আমরা যে মরিচগুলো চাষাবাদ করছি এটি আধুনিক পদ্ধতি ব্যবহার করে চাষ করানো হচ্ছে এবং মালচিং পদ্ধতি ব্যবহার করে। এবং আমরা যে ভ্যারাইটিটা এখানে রোপণ করেছি এটি হচ্ছে ইয়ার মালিক সিড কোম্পানি সুপার হট। এই সুপার হট ভ্যারাইটিটা আমাদের কাছে এর আগে অত্যন্ত সুন্দর রেজাল্ট করেছে, যার জন্য আমরা আবার এই জাতটা আমরা রোপণ করছি, যাতে আমরা পূর্বের ন্যায় আবার ভালো ফলাফল পাই, যার জন্য আমরা যে কাজটা করেছি। এবং আমরা যে চারাগুলো রোপণ করেছি এগুলোর বয়স হচ্ছে আজ থেকে বারো থেকে চোদ্দো দিন এবং আমাদের চারাগুলো অত্যন্ত সুন্দর একটি রেজাল্ট দিচ্ছে। এবং কি এই যে চারাগুলো করা হয়েছিল আমাদের নিজস্ব নার্সারিতে, এটি সাবের সিড অ্যান্ড এগ্রো নিজস্ব নার্সারি। এই নার্সারি থেকে আমরা মূলত চারাগুলো তৈরি করেছিলাম এবং এই চারাগুলো অত্যাধিক শিকড়যুক্ত, শতভাগ শিকড়যুক্ত যেটাকে বলা হয়, এবং অত্যন্ত সুন্দর। এগুলো মাটিতে লাগানোর পর মাটির সাথে খুব দ্রুত অ্যাডজাস্ট হয়ে গেছে এবং সাইডের যে ব্রাঞ্চ বা কুশি বলি আমরা, এই কুশিগুলো খুব দ্রুত দিয়েছে। এই দেখেন, ছোট ছোট কুশি দিয়েছে। গাছ লাগানো আজ থেকে দশ থেকে বারো দিন, এত সুন্দর গাছের একটা পারফরমেন্স দেবে আমরা এটা মানে ধারণা করতে পারিনি কি এত সুন্দর একটি গাছ হবে। আর একটি কথা হচ্ছে, আপনারা যেসব কৃষক বা নতুন উদ্যোক্তা এরকম কৃষি করতে আগ্রহী কি যে আমরা মালচিং পদ্ধতি ব্যবহার করে বা উন্নত পদ্ধতি ব্যবহার করে মরিচ চাষাবাদ করতে চাচ্ছি এবং ভালো একটা আর্নিংয়ের ব্যবস্থা করতে চাচ্ছি, তাদের জন্য আমাদের সাজেশন হচ্ছে অবশ্যই আপনাদেরকে দুইটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে। একটি হচ্ছে ব্যবস্থাপনা, অর্থাৎ আপনাকে মূল থিওরিটা জানতে হবে, কীভাবে করতে হবে, কোন জাতের ভ্যারাইটি রোপণ করতে হবে এবং কোনভাবে চারা কীভাবে চারাগুলো উৎপাদন করতে হবে বা তৈরি করতে হবে, এসব বিষয় খুব মানে গভীরভাবে আপনাকে জানতে হবে। যদি এগুলো থেকে আপনি একটু কম বেশি জানেন তাহলে হয়তো বা আপনার ফসলের ক্ষতি হবে, নতুবা আপনি অতিরিক্ত কীটনাশক বা সার ব্যবহার করার কারণে আপনার ফসল মানে বিনষ্ট হয়ে যাবে। তাই আপনাকে এ বিষয়গুলো থেকে কিছুটা হলেও নলেজ রাখতে হবে। আরেকটা কথা আমরা বলে দিই কি যে যদি আপনারা এসব বিষয় অতটা দক্ষ না হন, তবে আপনাদের যদি চারার প্রয়োজন হয়, এ সকল চারা আপনারা রোপণ করলে চারাগুলো খুব দ্রুত বাড়বে এবং জাতটা নিশ্চয়তা পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে ভ্যারাইটিগুলো নিতে পারেন, ভালো মানের বীজগুলো এবং চারাগুলো অবশ্যই ভালো মানে পারফরমেন্স দিচ্ছে আমাদের মানে প্রজেক্টের সকল চারা এবং বীজ। তাই আপনারা যদি মনে করেন কি আমাদের চারার প্রয়োজন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং উন্নত মানের শিকড়যুক্ত চারাগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে আপনারা আপনাদের স্বপ্নের প্রজেক্টে কি রোপণ করতে পারেন এবং রোপণ করেন। এটি আর একটি কথা হচ্ছে কি যে কৃষিতে হুটহাট করে না আসার থেকে একটু জেনে জেনে শুনে অবশ্যই কৃষিতে আসবেন এবং স্বপ্নের কৃষি অবশ্যই আপনাকে আপনার স্বপ্নের মতো সাজাতে হবে এবং কি আপনাকে অত্যাধিক পরিশ্রম করে তারপরে আপনার স্বপ্নের কৃষিতে আপনি সাকসেস হতে পারবেন। এজন্য আপনাকে দুই থেকে তিনটে বিষয় সবসময় খেয়াল রাখতে হবে। আপনাকে প্ল্যান তৈরি করতে হবে প্রজেক্ট বিষয়ে এবং প্রজেক্ট বিষয়ে গাছ সম্পর্কে, মরিচ সম্পর্কে বা যে কোনো যে বিষয়ে আপনি প্রজেক্ট করবেন সে বিষয়ে অবশ্যই আপনাকে জানতে হবে।